লেবার কস্ট সবকিছু আমরা হিমশিম খাচ্ছি। তো আমি সাজেস্ট করব যে একটা, এটা কিন্তু একটা উপাদানটা পুষ্টিকর হলো, এটা কিন্তু ব্যয়বহুল। আমি খামারি কাছে বলবো যে আপনারা ভালো জাতের গরু যদি যারা পালতেছেন, যারা উন্নত জাতের গরু পালতেছেন, তাদের গরুর স্বাস্থ্য উন্নতি করার জন্য ভালো মানের পুষ্টিকর দানাদার খাওয়াবেন এবং এটার মধ্যে অন্যতম আছে মেঘডুবি। আমি যেহেতু আমার খামারে আমি খাওয়াচ্ছি, তো আশা করবো যে অন্যান্য খামারিরা তারা খাইয়ে দেখতে পারেন, যদি রেজাল্ট ভালো হয় অবশ্যই আপনারা নেবেন। আমি রেজাল্ট পাচ্ছি, এখন তারা যদি রেজাল্ট পায় আমি বলবো অবশ্যই তারা।
সুন্দর ভাই। আগে যে খাবার খাওয়াতেন, এখন যে মেঘডুবির খাবার দিচ্ছেন, এই দুটার খাবারের মধ্যে কি পার্থক্য পাচ্ছেন আপনি?
মানে অনেক ডিফারেন্স আছে। মানে হ্যাঁ, ডিফারেন্স আছে, বুঝছেন?
অনেক ডিফারেন্স পাচ্ছেন, তাই তো?
আপনি এটার মধ্যে তো অনেক কিছু আছে, বুঝছেন? খৈল আছে আপনার, এই মেডিসিন।
আমাদের মেঘডুবির খাবার কতদিন ধরে খাচ্ছেন?
আপনাদের এই মেঘডুবির খাবারটা আমি ঢাকায় গেছিলাম, তো ওখানে দেখছিলাম যে মেঘডুবির খাবার, তো ওখানে একটা ফার্মে ঢুকছিলাম, দেখলাম ওনারা খাবার, খাবার দেখে আমার অনেকটা ভালো লাগলো।
ওখান থেকে আপনি হচ্ছে ইন্সপায়ার হলেন যে মেঘডুবির খাবার খাওয়ানোর জন্য।
জি, ওখান থেকেই মেঘডুবি।
মেঘডুবির খাবার খাওয়ানোর পর থেকে আপনি ফিডব্যাকটা কেমন পাচ্ছেন?
মাশাআল্লাহ তো ভালো দেখতেছি, গরু মোটা তাজা হইতেছে এবং কি ভালো থাকতেছে, কোনো রোগ বালাই হচ্ছে না।
মানে আগের চেয়ে আপনি এখন ডেভেলপ করছেন অনেকটাই,
জি জি, আগের থেকে অনেকটা ভালো দেখতেছি আল্লাহর রহমতে।
মানে ওজন বেঁচে যাচ্ছে, যে ওয়েটটা গেইন করছে, মানে সার্বিক দিক থেকে আপনি এখন সফলতা ভোগ করছেন।
জি ইনশাআল্লাহ এখন আগের থেকে অনেক সফলতা দেখতেছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমরা খুবই খুশি হলাম। তো আপনি আমার যে সফলতা ভোগ করছেন, অতএব আপনি অন্য।
তার মানে আপনি।
করি এবং সেখানে টিএমআর সহ আহ, যেটা সাইলেজ করা হয়, এই খাবারগুলো আমি সরজমিনে আহ, মানে দেখি। তাতে আমাকে আমার মনে হয়েছে যে খাবারগুলো খুবই মানসম্মত এবং আহ, সরকারি নীতিমালা ভিত্তিতে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে এগুলো আহ, তৈরি করা হচ্ছে এবং খামারিদের সাশ্রয় মূল্যে খামারিরা এটা যাতে পায় তারা এই আম, চেষ্টা করে যাচ্ছেন।
এই খামারে প্রতিদিন প্রায় এগারোশো থেকে বারোশো লিটার দুধ উৎপাদিত হয়, যাহা ঢাকা এবং ঢাকার আশেপাশে বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকেন। এখানকার ভুট্টা সাইলেজ এবং দানাদার খাদ্য বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রায় আটষট্টি খামারে সরবরাহ করে থাকেন এবং এই খাদ্যগুলো আমাদের কিউসি ল্যাব সাভার ঢাকা থেকে নিয়মিত পরীক্ষা করা হয়।